রয়েছে। দায়িত্বে যিনি রয়েছেন, আপনি চারিদিকে গিয়ে একটু দেখুন কোথায় কোথায় আলোর অসুবিধে রয়েছে। মোহনা আসার পিচ রাস্তায় একটি লাইট গেট জ্বলছে না। মোহনা আসার পিচ রাস্তায় একটি লাইট গেট জ্বলছে না, আপনি বিষয়টি দেখবেন।
এটা হচ্ছে স্টেজ। দীঘা মোহনা গঙ্গা উৎসব 2026-এর। দেখছি।
আমাদের স্থায়ী অফিসের সামনে আলো নেই, সি ফুড ফেস্টিভ্যালের সামনে মেটালগুলো জ্বলছে না, একটু দ্রুত ব্যবস্থা নিন। উৎসবে আলোর দায়িত্বে যিনি রয়েছেন, বা যে সমস্ত এলাকায় আলো রয়েছে ওই আলোগুলো সঠিক জ্বলছে কিনা আপনি দেখে নিন।
দেখো গঙ্গা উৎসব, কাকাটা সাইডে, কাকা কাকাটা সাইডে সাইডে।
যে কথা আপনাদের বলছিলাম, আগামীকাল সন্ধে 6টায় অর্থাৎ সান্ধ্যলগ্নে একটি আকর্ষণীয় প্রতিযোগিতা রয়েছে, যেমন খুশি সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। আমন্ত্রণ জানাবো প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগীগণকে, যা পুরস্কার তালিকা এইরকম। প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় 8,000, তৃতীয় 6,000, চতুর্থ 4,000, পঞ্চম 2,500 টাকা, ষষ্ঠ 1,500 টাকা, 1,500, সপ্তম 1,000, অষ্টম 800, নবম 600, দশম 500, 500 টাকা। আগামীকাল সন্ধে 6টায় অনুষ্ঠান প্রাঙ্গণে একটি আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা। প্রতিযোগীগণকে আমন্ত্রণ জানাই যথাসময়ে অংশগ্রহণের জন্য। কোনো নাম লেখানোর প্রয়োজনীয়তা নেই।
আপনি বা আপনারা নিজস্ব ভূমিকায় অনুষ্ঠান প্রাঙ্গণে অবতীর্ণ হয়ে সন্ধ্যে 6টায়। প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় 8,000, তৃতীয় 6,000, চতুর্থ 4,000, পঞ্চম 2,500, ষষ্ঠ 1,500, সপ্তম 1,000, অষ্টম 500, নবম 600, দশম 500, 500 টাকা।
মা শীতলা, মা কালী, মা কালী আছে, মা শীতলা, মা গঙ্গা।
অর্থাৎ প্রথম থেকে দশম পর্যন্ত পুরস্কার রয়েছে।
হাজার হাজার ভক্ত।
বহু দূর থেকে প্রতিযোগীগণ এখানে এসে পৌঁছায় এই যেমন প্রতিযোগিতায়। আমরা একটি কথা আপনাদের জানাবো, যাদের বেশি জায়গা প্রয়োজন, ভূমিকার প্রয়োজনে যাদের জায়গা বেশি প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে আগামীকাল সকালে যোগাযোগ করবেন। যাদের বেশি জায়গা প্রয়োজন হবে ভূমিকার প্রয়োজনে, আপনারা কিন্তু আগামীকাল সকালে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্থায়ী অফিসে এসে, আমাদের স্থায়ী অফিসে এসে যোগাযোগ করবেন। দায়িত্বে যারা রয়েছেন তারা জায়গা নির্দিষ্ট করে দেবেন। প্রতিযোগীগণকে আমন্ত্রণ জানাই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। প্রতি বছর এই আকর্ষণীয় প্রতিযোগিতা হয়ে থাকে, আপনারা দেখে মুগ্ধ হন। আমি আমন্ত্রণ জানাবো প্রতিযোগীগণকে আগামীকাল প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সন্ধ্যে 6টায়। নাম লেখানোর প্রয়োজনীয়তা নেই, নিজস্ব ভূমিকায় আপনি বা আপনারা অবতীর্ণ হবেন সন্ধ্যে 6টায়। অনুষ্ঠান মঞ্চের সামনে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে যারা অনুষ্ঠান প্রাঙ্গণে রয়েছেন, আমি অনুরোধ রাখবো, আমাদের রাজ্যের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এসেছেন, তা দয়া করে আপনারা চলে আসুন, জায়গা নিয়ে বসে পড়ুন। মণ্ডপ প্রাঙ্গণে যারা দর্শনার্থী রয়েছেন এই মুহূর্তে, সকলের কাছে বিনীত অনুরোধ রাখবো, আমাদের রাজ্যের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, অতিরিক্ত মুখ্য সচিব তিনি এসে পৌঁছেছেন আমাদের মধ্যে।
তো তুমি নি
ঘোষণা কি শুনতে পাচ্ছেন না? উৎসবে আলোর দায়িত্বে যিনি রয়েছেন, উৎসবে আলোর দায়িত্বে যিনি রয়েছেন, আপনি ঘোষণা কি শুনতে পাচ্ছেন না?
সানগ্লাসেস
সি ফুড ফেস্টিভ্যালের সামনে যে মেটালগুলো রয়েছে দুটি পোস্টে, আপনি দ্রুত চালানোর ব্যবস্থা নিন।
250 250 250।
আলো কোথায় জ্বলছে না বা কোথায় প্রবলেম হচ্ছে দেখার দায়িত্ব আপনার বা আপনাদের যারা রয়েছেন আলোর দায়িত্বে।
এ বড় গ্লাসগুলো কত গো? বড়গুলো 50।
দ্রুত জ্বালানোর ব্যবস্থা করুন সি ফুড ফেস্টিভ্যালের সামনে মেটালগুলো, আর আমাদের স্থায়ী অফিসের সামনে আলো জ্বলছে না। রহিমুলদা, কারেন্ট এসছে তো? কারেন্ট এসছে তো? অসুবিধা কি আছে? আমাদের ডাইরেক্টর যারা রয়েছেন, উৎসব কমিটির সভ্যবৃন্দ এই মুহূর্তে যারা রয়েছে, তোমরা সকলে দর্শক বন্ধুদের বসার জায়গা করে দাও।
এটা যে কাজ, এটা সেই কাজ।
হ্যাঁ হ্যাঁ,
আরে এর যেই কাজ তারও সেই কাজ।
হ্যাঁ, কি কাজ ওগুলো?
ঘাস পাড় উপড়ানো, ইয়ে উপড়ানো, জঞ্জাল সাফ করা।
হ্যাঁ, কি আছে?
হ্যালো বাবু, আমি আছি এরে রাস্তা
এসে প্লাসগুলো কত দাম গো? প্লাস প্লাস সামনে সামনে লালটা কত?
এটা আছে 85 টাকা।
85। কম হবে না?
80 টাকা দেয়। এটা আছে।
দেখছি দেখছি, 80 টাকা।
এটা কবে থেকে চালু হবে? আজকে সি ফুড ফেস্টিভ্যাল উদ্বোধন হবে আজকে সন্ধ্যায়। সেলফি ছবি তোলার জন্য একটা ভালো জায়গা করেছে, দেখতে পাচ্ছ এটা।